বাড়বে, মানুষ আসবে, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এই শাহবাগ থেকে ঘোষণা হবে। বন্ধুগণ, আমরা ব্যর্থ কণ্ঠে ঘোষণা করছি, আমাদের ভাই শরীফ ওসমান হাদি, যিনি মৃত্যুর সঙ্গে সিঙ্গাপুরে পাঞ্জা লড়ছেন, আমাদের বোন জান্নাত, যিনি মৃত্যুর কোলে ঢলে পড়েছেন, একই সঙ্গে তারও আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গাজীপুরে যারা নিহত হয়েছিলেন এই আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির কারণে, এই সকল কিছুর জন্য এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। আলু আর পেঁয়াজের দামের জন্য স্বরাষ্ট্র উপদেষ্টার দরকার নাই, বাণিজ্য উপদেষ্টার কৃষি উপদেষ্টা আছেন। এইরকম একজন মানুষ যার ন্যূনতম কোনো সেন্স নাই, সিভিক সেন্স নাই, যার নিরাপত্তা সিকিউরিটি নিয়ে কোনো কনসার্ন নাই, তার মতো স্বরাষ্ট্র উপদেষ্টা অন্তর্বর্তীকে এই সরকারের দরকার নাই। বন্ধুগণ, আমরা আবারও বলছি, আমরা সাবধান করে দিচ্ছি ডক্টর ইউনূসকে যে আপনার যদি মনে হয় এই কণ্ঠ আপনার কানে পৌঁছায় না, যমুনার পাশে গিয়ে কণ্ঠ পৌঁছে দিয়ে আসবো। আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বলেছিলাম, আপনি শোনেন নাই, যমুনার পাশে গিয়ে শোনাই দিয়ে আসছি। যদি আজকে রাতে ঘুমাতে চান শান্তিতে, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের ব্যবস্থা করেন, নয়তো রাতে আপনার বাসার পাশে গিয়ে এই কণ্ঠস্বর শোনানো হবে। Action, action, action to action, action to action. এক দুই তিন চার, জাহাঙ্গীর দুই গদি চার, এক দুই তিন চার, জাহাঙ্গীর দুই গদি চার। এই হাদির গায়ে গুলি কেন? জাহাঙ্গীর জবাব দে। জান্নাত মরল কেন? জান্নাত মরল কেন? জাহাঙ্গীর জবাব দে। Action, action, one two three four, Jahangir no more. Action, action, জাহাঙ্গীরের বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন, জাহাঙ্গীরের বিরুদ্ধে চালো চালো, জাহাঙ্গীরের গদিতে আগুন জ্বালাও একসাথে,
প্রিয় সহযোদ্ধা, জুলাই সব সিদ্ধান্ত রাজপথে হয়েছে, গোল টেবিলে কোনো সিদ্ধান্ত হয় নাই। আপনারা যারা গোল টেবিলে বসে বিভিন্ন আলোচনা করছেন, আপনাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের গোল টেবিলে আর কোনো সিদ্ধান্ত হবে না। রক্তের সাথে কোনো আপোষ করা হবে না। যারা রক্তের সাথে আপোষ করে গোল টেবিলের বৈঠকে যাচ্ছেন, আপনাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, এখনো সময় আছে, আপনারা আমাদের সাথে এসে কণ্ঠে কণ্ঠ মিলান, নয়তো আপনাদের এই ষড়যন্ত্র দেশবাসীকে জানানো হবে। প্রিয় সহযোদ্ধা, আমরা দেখেছি কুসুম কুসুম বিপ্লব করে তারা এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে গদিতে বসিয়ে রাখতে চায়। আমরা প্রশ্ন করতে চাই, আর কত জীবন নিল, আর কত রক্ত দিল অন্তর্বর্তীকালীন সরকার এই স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে ব্যবস্থা নিবে? প্রিয় সহযোদ্ধা, আমরা দেখেছি আমাদের হাদি ভাই এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আমরা দেখেছি আজকে আমাদের এক সহযোদ্ধা বোন আত্মহত্যা করেছে। আমরা জানি না এটা আত্মহত্যা নাকি খুন। আমরা শুনেছি এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন আমাদের বোনদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে নাই, আমাদের বোনদের ফ্ল্যাশ থামাইতে পারে নাই। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই স্বরাষ্ট্র উপদেষ্টা গদিতে থাকার আর কোনো যোগ্যতা তিনি রাখেন না। প্রিয় সহযোদ্ধা, আমাদের জুলাই অভ্যুত্থানে যেমন প্রত্যেকটা সিদ্ধান্ত রাজপথে হয়েছে, এখনো প্রত্যেকটা সিদ্ধান্ত রাজপথেই হবে। এই ইনকিলাব, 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 ইনকিলাব। এক দুই তিন চার, জাহাঙ্গীর গতি চার, এক দুই তিন চার, one two three four, Jahangir no more.
Two three four. বিপ্লবী সহযোদ্ধারা, আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন, যখনই আমাদের কোনো ভাই শহীদ হয় এবং সেই ব্যর্থতার দায় ইন্টারিমের উপরে যায়, আমরা যখন সেখানে সেটার প্রতিবাদ জানাতে যাই, ব্যবস্থা নিতে বলি, তখন রাজপথে আমাদেরকে ঠেকানোর জন্য আশেপাশে মৌমাছির মতো পুলিশ ঘোরাঘুরি করে। কিন্তু যখনই বিপ্লবীদের নিরাপত্তা, দেশের মানুষের নিরাপত্তার প্রশ্ন আসে, তখনই প্রশাসন, ডিজিএফআই, এনএসআই এরা নাকে তেল দিয়ে ঘুমায়।
আপনারা জানেন, অনেকেই এটা প্রেডিক্ট করতে পেরেছিল যে আমাদের বিপ্লবীদের সম্মুখ সারির যোদ্ধাদেরকে টার্গেট কিলিং করা হবে। তাহলে কি এই প্রেডিকশন, এই নিউজ কি আমাদের রাষ্ট্রীয় এজেন্সিদের কাছে কি ছিল না? এই ডিজিএফআই, এনএসআই আমাদের টাকায় তারা বেতন পায়, দেশের প্রতি তারা কমিটেড, তাহলে কি তাদের কাছে কি এই নিউজ ছিল না? তাদের কি এই ইনফরমেশন ছিল না? যদি না থাকে তাহলে তাদেরকে এই সংস্থা চালানোর আর কোনো দায়িত্ব তাদের উপর রইল না, রইল না, রইল না। আর যদি ইনফরমেশন থেকেই থাকে তাহলে আমি বলবো তারাও কি তাদের সাথে কি আঘাত করেছে? বিপ্লবীদের বিরুদ্ধে কি রাষ্ট্র কি যুদ্ধ ঘোষণা করেছে নাকি, সেটাও খতিয়ে দেখতে হবে। এই রাষ্ট্রের প্রতি আমাদের আহ্বান এবং স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টার প্রতি আমাদের হুঁশিয়ারি, আপনার আর এক মুহূর্ত আপনার ওই গদিতে আমরা আপনাকে থাকতে দিব না, দিব না, দিব না। চলো চলো, এই অ্যাকশন, অ্যাকশন, এই বিপ্লবীদের অ্যাকশন, এই চব্বিশের অ্যাকশন, এই জুলাইয়ের অ্যাকশন। এই বিপ্লবীদের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এই বিপ্লবীদের ভয় নাই। এই আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, সাইদ ওয়াসিম মুগ্ধ, এই হাদিরা মরে না, চব্বিশ হারে না, হাদিরা মরে না, চব্বিশ হারে না। One two three four, Jahangir no more. One two three four, Jahangir no more. One two three four, Jahangir no more. এই লড়াই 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 চাই, এই লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। হাদিরা মরে না, চব্বিশ হারে না, এই আমরা আছি থাকবো, চোখে চোখে লড়বো, এই দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়। এই বাংলাদেশের জনগণ, এই নেমে আসুন, নেমে পড়ুন, এই বাংলাদেশের জনগণ নেমে আসুন, নেমে পড়ুন। এই বুলেট মেরে বিপ্লব এই বন্ধ করা যাবে না, এই বুলেট মেরে বিপ্লব বন্ধ করা যাবে না, এই বুলেট মেরে বিপ্লব এই বন্ধ করা যাবে না। এই লাগছে গুলি হাদির গায়ে, আমরা আছি লাখো ভাই, লাগছে গুলি হাদির গায়ে, আমরা আছি লাখো ভাই, এই জুলাইয়ের ভয় নাই, বাংলাদেশের ভয় নাই, এই বাংলাদেশের ভয় নাই। এই একাত্তরের হাতিয়ার, এই চব্বিশের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, এই চব্বিশের হাতিয়ার, এই শহীদের রক্ত, এই পিতা যেতে দেব না, এই জুলাই রক্ত, এই আবু সাঈদের রক্ত,
দর্শক, সরাসরি নিউজ টোয়েন্টি ফোরে শাহবাগ থেকে সংযুক্ত করেছি, যেখানে দেখতে পাচ্ছি আন্দোলনকারীরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে এই শাহবাগে অবস্থান করছেন।
এই মুক্তিযুদ্ধের রক্ত, এই বিপ্লবের রক্ত, এই একাত্তরের রক্ত,
তারা বলছেন আইন শৃঙ্খলা যেন আরও তৎপরভাবে কাজ করেন নিরাপত্তা নিশ্চিত করতে এবং শরীফ ওসমান হাদির ওপর হামলা, হামলার ঘটনায় যারা অপরাধী তাদেরকে দ্রুতই আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা হয়, সেই বিষয়টি কিন্তু তারা বলছিল।
এই বায়ান্নর রক্ত,
জাতীয় জাতীয় ছাত্র শক্তির উদ্যোগে আমরা যেমনটা দেখতে পাচ্ছি শাহবাগে আন্দোলনকারীরা এখানে অবস্থান করছেন এবং তারা বিক্ষোভ হিসেবে যেমনটা দেখতে পাচ্ছি স্লোগান এবং।
জাহাঙ্গীরের গদিতে আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে। এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। জাহাঙ্গীর তুই গদি ছাড়, জাহাঙ্গীর তুই গদি ছাড়, জাহাঙ্গীর তুই গদি ছাড়। One two three four, one two three four, one two three four. Jahangir no more, Jahangir no more. Delhi না ঢাকা, দিল্লি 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 না ঢাকা। তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ।